স্বপ্নে ঘর ভাঙা বা ভাঙা ঘর দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে ঘর ভাঙা বা ভাঙা ঘর দেখি। তো আমরা এই স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি জানি না, এই জন্য আমরা হয়তো চিন্তিত হয়ে যাই। তো আজকের এই ভিডিওতে আমরা এই স্বপ্নের সঠিক ব্যাখ্যাটি নিয়েই আলোচনা করব ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। স্বপ্নে ভাঙা ঘর দেখা বা ঘর ভাঙা দেখা এটি বেশি একটি ভালো স্বপ্ন নয়। এই স্বপ্নটি দেখার পর আপনার দুটি কাজ করণীয়। নাম্বার 1, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এভাবে যে আল্লাহ, আমি যে স্বপ্নটি দেখেছি খারাপ স্বপ্ন, আপনি স্বপ্নর খারাপই থেকে আপনি আমাকে হেফাজত করেন। নাম্বার 2, আপনি আল্লাহর রাস্তায় এই নিয়ত করে 10 টাকা, 5 টাকা, 20 টাকা যা পারেন দান করবেন যে আল্লাহ, আমি যে খারাপ স্বপ্নটি দেখেছি এই স্বপ্নর খারাপই থেকে আপনি আমাকে হেফাজত করেন। এই নিয়ত করে একটা ফকিরকে বা মিসকিনকে বা গরিবকে আপনি দান করবেন। যদি কোনো বিবাহিত লোক স্বপ্নের মধ্যে ভাঙা ঘর দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার সংসারে অশান্তি নেমে আসবে। যদি কোনো চাকরিজীবী লোক স্বপ্নের মধ্যে ভাঙা ঘর দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার চাকরি ছুটে যাবে বা তার চাকরি চলে যাবে। যদি কোনো সুস্থ ব্যক্তি স্বপ্নের মধ্যে ভাঙা ঘর দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে অসুস্থ হয়ে পড়বে। যদি কোনো ব্যবসায়ী লোক স্বপ্নের মধ্যে ভাঙা ঘর দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার ব্যবসায় লস হবে বা ক্ষতি হবে। যদি কোনো সম্মানিত ব্যক্তি স্বপ্নের মধ্যে ভাঙা ঘর দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার সম্মান নষ্ট হবে, তার সম্মান কমে যাবে। যদি কোনো স্বামী কিংবা স্ত্রী স্বপ্নের মধ্যে ভাঙা ঘর দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তাদের সংসারে বা তাদের একে অপরের সাথে ঝগড়া হবে। যদি কোনো খারাপ পথে চলা ব্যক্তি স্বপ্নের মধ্যে যদি ভাঙা ঘর দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে আল্লাহ তাআলা তাকে তওবার জন্য আহ্বান করতেছে, এমনটা ইঙ্গিত করে। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে ভাঙা ঘর দেখা বা ঘর ভাঙা দেখা এটি বেশি একটি ভালো স্বপ্ন নয়। তো আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা কিছু শিখতে পেরেছেন এবং উপকৃত হয়েছেন। তো আপনার কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। আমরা চেষ্টা করব আপনার স্বপ্নের বা আপনার প্রশ্নের সঠিক উত্তরটি, সঠিক ব্যাখ্যাটি আপনাকে জানিয়ে দেওয়ার জন্য। তো আজকের মতো আমরা এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।